রাতের শেষে যেমন দিন আসে, একটা খারাপ টাইমের পরে একটা ভালো টাইমও আসে। এই খারাপ টাইমটাকে যদি আমরা হাসি মুখে ওভারকাম করে উঠতে পারি, তাহলে ভালো টাইমটা খুব তাড়াতাড়ি চলে আসে। Hello everyone, welcome to Mom's Magic. সারাটা সপ্তাহ অফিসের দৌড়ঝাঁপে কাটানোর পর ভাবি শনি রোববারটা একটু নিজের মতো করে কাটাবো, কিন্তু বিশ্বাস করো সেটা আর হয় না। সেই দুদিন মনে হয় বাইরে কোথাও না বেরিয়ে একটু ল্যাদ খেয়েই কাটাই। আর তার মধ্যে যদি তুমি ভুল করে বাইরের ওয়েদারটা দেখে নাও, তাহলে তো তোমার বিছানা ছাড়তে ইচ্ছা করে না। এই জন্য সকালে ঘুমটাকে কাটানোর জন্য বানিয়ে ফেলেছিলাম একটু কড়াক করে দুধ চা, আর তার সাথে ছিল কালকে রাতের বাসি পরোটা, যেটাকে মা একটু ঘি দিয়ে ভালো করে ভেজে দিচ্ছিল। আমি কিন্তু বাসি পরোটা দিয়ে দুধ চা খেতে ভীষণ ভালোবাসি। অনেকেরই হয়তো এরমভাবে খেতে ভালো লাগে না, কিন্তু আমার নিজের না প্রচণ্ড ভালো লাগে পরোটা দিয়ে চা খেতে। তাও যদি সেটা বাসি হয়, তাহলে মা আবার ওটাকে একটু ঘি দিয়ে হালকা করে ভেজে দেয়, তাহলে ওই যে একটা কড়কড়ে ভাব চলে আসে। সকাল থেকে মায়ের শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল। এই সুগার কিটটা বের করেছিলাম মা সুগারটা টেস্ট করব বলে। সুগারটা টেস্ট করার পরে যেই রেজাল্টটা আসলো, এটা দেখে আমি আর মা দুজনের মধ্যে কেউই নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। দেখো অনলি ফর্টি সিক্স এসছে, যদিও এটা খালি পেটে, তাও ফর্টি সিক্সটা প্রচণ্ডই কম। তার মধ্যে কিছু রিপোর্টও ডাক্তার করতে দিয়েছিল, সেগুলোও করা হয়ে গেছে। তাই জন্য ডক্টরের কাছে নাম লিখিয়েছিলাম, ডক্টর দেড়টা নাগাদ টাইম দিয়েছে। তাই নিজের জন্য রান্নাবান্না করে গ্যাসটা ভালো করে পুছে রেখে দিলাম। মা আর পাপা আজকে একাদশী করছে, তাই জন্য ওরা কিছু খাবে না। আমি আমার মতো করে রান্নাবান্না করে ভালো করে গ্যাসটা মুছে রেখে দিলাম, যাতে ওরা নিজেদের মতো যা করবে তাতে কোনো রকম ছোঁয়াছানি না হয়। আন্ধান করে বসে গেলাম খেতে। আজকে কেউ খাবে না বলে আমি কিন্তু ডিমের কারিটা প্রচণ্ড ঝাল করেছিলাম। মোটামুটি একটা বেজে গেছে, এবার ডাক্তারখানার দিকে যাওয়া যাক। তার মধ্যে দেখি রাস্তায় জল জমেছে। আমি পরেছিলাম একটা পামশু, এটার মধ্যে পা লাগলে পুরো পামশুটাই ভিজে যাবে, আর ওই ভেজা পা নিয়ে সারাক্ষণ থাকতে বড্ড বিরক্ত লাগে। বর্ষাকাল মানে জানলায় বসে বৃষ্টি পড়া দেখবো সেটাই ভালো, এই জল কাদার মধ্যে রাস্তায় বেরোতে হলে সেটা কিন্তু ভীষণ বিরক্তিকর হয়ে যায়। দেখতে দেখতে টোটো ধরে পৌঁছে গেলাম ডাক্তারখানায়। সব রিপোর্ট ফিপোর্ট নিয়ে ডক্টর দেখানো কমপ্লিট হওয়ার পর আমরা চলে গেছিলাম একটু গ্লসারি আইটেম শপিং করতে। রোজ রোজ তো বেরোনো হয় না, তাই এই জল কাদার মধ্যে বেরিয়েছি যখন সব কাজ একেবারে মিটিয়েই বাড়ি ফিরবো। এখানে মা একটু ড্রাই ফ্রুটস দেখছিল। এই পেয়ার্স সাবানের গন্ধটা ছোটোবেলা থেকে আজ অবধি আমার এত ভালো লাগে, কেন কে জানে। এখানে আমার বাড়ির গুল্লাগুলোর জন্য নিয়ে নিয়েছিলাম ব্রেকফাস্টের দুটো বিস্কিট, আর ওটা দেখেও নিলাম যে গ্রিন কালার রয়েছে কি। চলো সব কিছু নিয়ে তাহলে এবার বাড়ির দিকে যাওয়া যাক।